নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব geography ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার ম্যাপ পয়েন্টিং সাজেশন 2025 বা ভূগোলের প্রথম সামেটিভ পরীক্ষার ম্যাপ পয়েন্টিং সাজেশন 2025। ভূগোলের ভারতের সম্পদ এই অধ্যায় থেকে ম্যাপ পয়েন্টিং 5 নম্বরে আসবে। আজকে ক্লাসে আমি যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করব, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত ম্যাপ পয়েন্টিং কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। প্রথমে চলে আসো আকরিক লোহা কেন্দ্র। যে সমস্ত আকরিক লোহা কেন্দ্রগুলি আমি আলোচনা করব, এই সমস্ত কেন্দ্রগুলি যদি তোমরা ভালো করে দেখে রাখো তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। ম্যাপ পয়েন্টিং এ যাওয়ার আগে তোমরা প্রথমে দিক নির্ণয়টা জেনে নাও, কারণ দিক নির্ণয় অনুযায়ী তোমাদের কিন্তু ম্যাপ পয়েন্টিং গুলি করতে হবে। যেমন ম্যাপে, ভারতের ম্যাপে সবার ওপরে রয়েছে উত্তর দিক এবং নিচে রয়েছে দক্ষিণ, ডান দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে রয়েছে পূর্ব দিক এবং গুজরাট অর্থাৎ বাম দিকে রয়েছে পশ্চিম দিক। এই ম্যাপ পয়েন্টিং এর দিক নির্ণয়টা তোমরা ভালো করে মনে রাখবে। এবার চলে আসো পূর্ব ভারতের আকরিক লোহা কেন্দ্র কোথায় অবস্থান করেছে? সিংভূম, বাদাম পাহাড়, গুরু মহিষানী। দেখো পশ্চিমবঙ্গের ঠিক মধ্যে অবস্থান করছে সিংভূম এবং পশ্চিমবঙ্গের ঠিক নিচে গুরু মহিষানী এবং তার বাম পাশে বাদাম পাহাড় অবস্থান করেছে। এগুলি হলো পূর্ব ভারতের আকরিক লোহা কেন্দ্র। এই তিনটি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি কোথায় অবস্থান করেছে? ভারতের দক্ষিণ দিকে কুদ্রেমুখ এখানে অবস্থান করেছে। এটি হলো ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি। তোমাদের পরীক্ষায় আসার সময় সব থেকে বেশি রয়েছে এই কুদ্রেমুখটা, তোমরা ভালো করে দেখে রাখবে। এছাড়া হসপেট, কুদ্রেমুখের ঠিক ওপরে হসপেট রয়েছে এবং হসপেটের ঠিক বাম সাইডে রয়েছে রত্নাগিরি। এবার চলে আসো ছত্তিশগড় রাজ্যের বস্তার জেলায় অবস্থান করেছে বাউলাডিলা বা বাইলাডিলা। কোথায় অবস্থান করেছে? ছত্তিশগড় রাজ্যের বস্তার জেলায় এই বরাবর বাউলাডিলা বা বাইলাডিলা অবস্থান করেছে। তোমাদের যে সমস্ত এই আকরিক লৌহ কেন্দ্রগুলি আলোচনা করলাম, এই সমস্ত আকরিক লৌহ কেন্দ্রগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে যে কোনো একটি অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। এবার 2 নম্বর ম্যাপ পয়েন্টিং এ চলে আসো ভারতের কয়লা খনি কোথায় কোথায় গুরুত্বপূর্ণ কয়লা খনি অবস্থান করেছে সেইগুলি জেনে নাও। প্রথমে চলে আসো ভারতের বৃহত্তম কয়লা খনি এটি কোথায় অবস্থান করেছে? ঝাড়খণ্ডের ঝরিয়া। পশ্চিমবঙ্গের ঠিক পাশে ঝাড়খণ্ড, সেই ঝাড়খণ্ডের ঝরিয়া এখানে ভারতের বৃহত্তম কয়লা খনি অবস্থান করেছে। এবার চলে আসো ভারতের বৃহত্তম কয়লার সঞ্চয় ভান্ডার কোথায় অবস্থান করেছে? উড়িষ্যার তালচের। ঠিক পশ্চিমবঙ্গের নিচে উড়িষ্যার তালচের, বা প্রশ্নটি ঘুরে আসতে পারে, উড়িষ্যার একটি কয়লা খনি সেটি কোথায় অবস্থান করেছে? উড়িষ্যার তালচের। 3 নম্বর ভারতের প্রাচীন কয়লা খনি সেটি কোথায় অবস্থান করেছে? রানীগঞ্জ। বা কোশ্চেনটি ঘুরে আসতে পারে, পূর্ব ভারতের একটি কয়লা খনি সেটি কোথায় অবস্থান করেছে? রানীগঞ্জ। পশ্চিমবঙ্গের ঠিক মিডিলের দিকে অবস্থান করেছে রানীগঞ্জ। লাল কালিতে ত্রিভুজ আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে দেখে নাও। এবার চলে এসো ভারতের বৃহত্তম লিগনাইট খনি নেভেলি কোথায় অবস্থান করেছে? তামিলনাড়ু রাজ্যে ভারতের দক্ষিণ দিকে অবস্থান করেছে নিভেলি। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, তোমরা ভালো করে দেখে রাখবে। এই যে সমস্ত কয়লা খনিগুলি আলোচনা করলাম, এই সমস্ত কয়লা খনিগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। এবার চলেছে 3 নম্বর ম্যাপ, ভারতের খনিজ তেল উত্তোলন কেন্দ্র। এখানে গুরুত্বপূর্ণ খনিজ তেল উত্তোলন কেন্দ্রগুলি আমি আলোচনা করে দেবো। এই সমস্ত খনিজ তেল উত্তোলন কেন্দ্র বা শোধনাগারগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। প্রথমে চলে আসো ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোথায় অবস্থান করেছে? গুজরাটের জামনগর। ভারতের ঠিক পশ্চিম দিকে গুজরাটের ঠিক এই বরাবর জামনগর অবস্থান করেছে ভারতের বৃহত্তম তৈল শোধনাগার। এবার চলে আসো ভারতের বৃহত্তম তৈল খনি কোথায় অবস্থান করেছে? বোম্বে হাই, অর্থাৎ মহারাষ্ট্রে ঠিক এই বরাবর বোম্বে হাইতে অবস্থান করেছে ভারতের বৃহত্তম তৈল খনি। এবার চলে আসো 3 নম্বর, ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার কোথায় অবস্থান করেছে? অসমের ডিগবয় বা আসামের ডিগবয়, ঠিক এখানে ভারতের পূর্ব দিকে আসামে ডিগবয় এই বরাবর অবস্থান করেছে। 4 নম্বর, মহারাষ্ট্রের তৈল শোধনাগার কোথায় অবস্থান করেছে? ট্রম্বে। 5 নম্বর, পশ্চিমবঙ্গে একটি তৈল শোধনাগার সেটি কোথায় অবস্থান করেছে? হলদিয়া, ঠিক পশ্চিমবঙ্গের নিচের দিকে অবস্থান করেছে হলদিয়া। পরে চলে আসো দক্ষিণ ভারতের বৃহত্তম তৈল শোধনাগার সেটি হলো ম্যাঙ্গালোর বা ম্যাঙ্গালুরু, ঠিক হয়েছে এই বরাবর অবস্থান করেছে ম্যাঙ্গালোর বা ম্যাঙ্গালুরু। ম্যাঙ্গালোর বা ম্যাঙ্গালুরু ঠিক নিচে কোচি অবস্থান করেছে। এবার চলে আসো 4 নম্বর বা শেষ ম্যাপ পয়েন্টিং, তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, পারমাণবিক শক্তি, বায়ু শক্তি এবং ভূতাপ শক্তি। এখান থেকে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং গুলি তোমরা জেনে নাও। তোমরা প্রথমে সিম্বলটা দেখে নাও, স্টার চিহ্ন দিয়ে রয়েছে জলবিদ্যুৎ কেন্দ্র, বুলেট দিয়ে রয়েছে তাপবিদ্যুৎ কেন্দ্র, বৃত্ত এবং তার মাঝখানে বুলেট রয়েছে এটা পারমাণবিক শক্তি, ত্রিভুজ রয়েছে বায়ু শক্তি, চতুর্ভুজ হলো ভূতাপ শক্তি। এই ইন্ডেক্সটা তোমরা ভালো করে দেখে রাখবে। প্রথমে চলে আসো ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থান করেছে? তেহরি, উত্তরাখণ্ডে, ঠিক এই বরাবর ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থান করেছে। এবার চলে এসো পূর্ব ভারতে বা পশ্চিমবঙ্গে একটি জলবিদ্যুৎ কেন্দ্র, সেটি হলো মাইথন জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থান করেছে। দেখো WB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করেছে। 3, কর্ণাটকে জলবিদ্যুৎ কেন্দ্র হলো শিবসমুদ্রম, ভারতের ঠিক দক্ষিণ দিকে কর্ণাটকে এই বরাবর শিবসমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থান করেছে। শিবসমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্রের ঠিক পাশে যোগ জলপ্রপাত অবস্থান করেছে। 4 নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র সেটি হলো মেজিয়া, কোথায় অবস্থান করেছে? পশ্চিমবঙ্গে, ঠিক হচ্ছে মাইথনের ঠিক নিচে মেজিয়া এই বরাবর অবস্থান করেছে। 5 নম্বর, দক্ষিণ ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র সেটি কোথায় অবস্থান করেছে? নেভেলি, এই বরাবর তামিলনাড়ুতে এই বরাবর অবস্থান করেছে। যেখানে কয়লা উৎপাদন করা যায় ঠিক সেইখানেই হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র কিন্তু গড়ে উঠেছে। 6, ভারতের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থান করেছে? সিংরাউলি, যেটি মধ্যপ্রদেশে এই বরাবর সিংরাউলি অবস্থান করেছে। এবার চলে এসো 7 নম্বর, দক্ষিণ ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র সেটি হলো ট্রম্বে, মহারাষ্ট্রের ট্রম্বে ঠিক এই বরাবর তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থান করেছে পশ্চিম ভারতে। 8 নম্বর, পূর্ব ভারতে বা পশ্চিমবঙ্গে একটি ভূতাপ শক্তি কেন্দ্র বা একটি উষ্ণ প্রস্রবণ কেন্দ্র হলো বক্রেশ্বর, এই বরাবর বক্রেশ্বরটি অবস্থান করেছে, খুবই গুরুত্বপূর্ণ। এবার চলে আসো পারমাণবিক শক্তি। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কোথায় অবস্থান করেছে? মহারাষ্ট্রে তারাপুরে, ট্রম্বের ঠিক ওপরে তারাপুরে। 9 নম্বর, দক্ষিণ ভারতের পারমাণবিক শক্তি একটি কেন্দ্রের নাম হলো কালপকম, ঠিক এই বরাবর কালপকমটা অবস্থান করেছে। 10 নম্বর, উত্তর ভারতের পারমাণবিক শক্তি কেন্দ্রটি কোথায় অবস্থান করেছে? ঠিক এই বরাবর নারোরাও অবস্থান করেছে। উত্তর ভারতের একটি পারমাণবিক কেন্দ্র নারোরা। যে সমস্ত পারমাণবিক শক্তি বা পারমাণবিক কেন্দ্রগুলি আলোচনা করলাম এইগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো দক্ষিণ ভারত তথা তামিলনাড়ুর একটি বায়ু শক্তি কেন্দ্র হলো মুপান্ডল। তামিলনাড়ু ঠিক নিচে, ভারতের ঠিক নিচে, কুমারিকা অন্তর্দ্বীপের ঠিক ওপরে মুপান্ডল দক্ষিণ ভারতের বায়ু শক্তি অবস্থান করেছে। এবং পশ্চিমবঙ্গের বায়ু শক্তি কেন্দ্রটি কোথায় অবস্থান করেছে? পশ্চিমবঙ্গের সুন্দরবনে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ঠিক নিচের দিকে সুন্দরবনে কিন্তু পশ্চিমবঙ্গের বায়ু শক্তি কেন্দ্রটি গড়ে উঠেছে। আজকে ক্লাসে তোমাদের যে সমস্ত ম্যাপ পয়েন্টিং গুলি আলোচনা করলাম এই সমস্ত ম্যাপ পয়েন্টিং গুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই কিন্তু তোমরা ক্লাস 9-এ ভূগোলের ম্যাপ পয়েন্টিং গুলি তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।